নম্বর প্রশ্ন সে বগুড়া গিয়েছিল এটা সত্যি রমজানের মধ্যে বগুড়া গেছিল আব্বা তখন সখন আব্বা সখন একটু ভালো ছিল ডাকার পরে আমরা জিএ মেডিকেলে তখন ছিলাম সেই দিন যাওয়ার পরে সেই আব্বা তখন বাসাইছিল ছিল তারপরে জিএ মেডিকেলে আমরা ভর্তি করার পরে উনি যেদিন আসে তার একদিন আগে মনে করে জিএ মেডিকেলে একদিন গেছিল বাসায় গেছিল আর থেকে গেল সে থেকে আসার পরে মনে করেন সে চলে আসলো আসা পরে যখন ঢাকায় বললো আপনি ঢাকায় যাওয়ার পরে মনে করেন সে একদিন না দুই দিন গেছে ছেড়ে গেল আর যে ওইতে বলってた মিউজিক ভিডিও করেনি আমার বাবা যেদিন মারা যায় আমি তার আগে যে মামনি করেনছে মিউজিক ভিডিও আছে আমার বউ দল আগে কোনো মিউজিক ভিডিও করলো আমি তো জানতাম যে মিউজিক ভিডিও কবে করবে না করবে এবং যে ছেলের কথা বললেন যে ছেলের কথা বললে তারিখগুলো ফলো করবে আমার বাবা মারা গেছে 15 তারিখে 15 তারিখ 14 12 13 10 এই তারিখগুলো ফলো করবেন আপনি তারকে এই তারিখগুলো কবে সে লাইভ ভিডিওতে শুটিং করতেছিল পেজে তাদের তারপরে ভিডিওগুলো আপলোড করছে কবে কবে তার এবং তাদের মনে করেন এই এইগুলো জিনিস দেখলে আপনি বুঝাবেন আট মাস মাসে আমি মনে করেন ওই নিউরোসাইন হসপিটাল থেকে ওই মেঘ আমি অন্তর বের করে থাকি নিউরোসাইন হসপিটাল ছয়তালায় বিশ নম্বর কেবিনে আমরা ছিলাম আপনার এই জায়গায় সাংবাদিক ভাইয়েরা আপনার সবাই দেখ বলবেন যে হিরো আলম বউ রিয়া মনি এই জায়গায় তার ছিল আর সেগুলো থেকে আলম ভাইকে বের করে দিয়েছিল ক্যাশালগন্ধে এই ধরনের কোনো অভিযোগ আপনি বলতে পারবেন আচ্ছা কেন এখন রিয়া মনি ওই মেয়ের ছবি সারে বলতে চাই হিরো আলমের বউ হেডু আলমী চতুর্থ নম্বর বউ এটা প্রচার করতে এটা রিয়া মনে প্রচার করতেছে আমার কথা ওই মেয়ে যখন চতুর্থ নম্বর বউ তুমি যখন প্রচার করে দিলা ওই মেয়ে তো আছে সংসার থাক ওই মেয়ে এখন বলতেছে যে আমি কেউ জিজ্ঞেস করে আপনি বলে কহ রিয়ামনি তো বলে আমি বলতে সমস্যা কি তা তুমি তো তাকে যে বলাও দোষ তো আর আমার নাই এ জায়গা আমার কথা আমি বিয়ে করলে তুমি কাগজ দেখাবা বের করো গো টাকা বিয়ে করে আমি তো ওই বই তো করে সেই জিনিসটা তত্ত্ব করে তুলে ধরো আমি যেরকম আপনি প্রমাণ ছাড়া কথা বলছি এই প্রমাণ গুলো এক একটা প্রমাণ দিয়ে আপনি সেটা কথা বলতে বলি তাহলে আপনার যে শাস্তি দেবেন না মাথা পেটে এটা পুটিটা শোনেন আমি দুর্বল বুঝলাম এটা আমার বাদেও বাংলাদেশে এই যাবো যাত মেয়ে দিবস পুটিটা ছেলে একটা দিবসে অত্যাচার বলছে তার চরিত্র খারাপ সে অন্য মেয়ের সাথে আসক্ত সব কটা পুরুষই এরকম কোন মেয়ে দেখেন তো একটা মেয়ের নাম বলেন এই মেয়ে বলছে আমি আমার সাথে ভালো দেয় আমরা ইচ্ছে করে দুইজনে

এই জিনিসটা সে কাজে লাগায় এই ইস্যুটা পেলি সে বারে আর মনে করি বিভিন্ন জায়গা মনে করে কাজ করে সেই ঘরের দল বউ হয় যে তুই কাজ ওই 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 ছেলে ছেলে মনে করেন এই জায়গা ভালো লাগা ভালো ধর্ম বিয়ে উপর আল সরকার বলতে পারে না সেই জায়গা থেকে কিন্তু আমি কিন্তু অনেকে আপনারা এর আগে জিজ্ঞেস করছিলেন যে অনেক হিরো আলম মনে আমি একটা বউ থাকে আরেকটা কেন বিয়ে করলো আমি তো আমার জীবনে সব হিস্ট্রি বলে দিলাম আমার বউগুলো কি কারণে চলে গেল

আমি তো সেই ঝুটি হিসেবে কাজ করতে করতে বিয়েটা আমি ঝুটি কিন্তু বিয়ে করবো না এটা আপনি তো লিখে দেবো আর কি